আমার খবর।
ভূমিকা ছিল যিনি স্মৃতি বিবি, মানে ডিসিজডের যে ভাইয়ের ওয়াইফ, তার কাছে ক্লোরোফর্মের যে কন্টেনার সেটা আগেই দেওয়া ছিল। ওই যিনি অ্যারেস্ট হয়েছেন আজকে, অর্থাৎ ডক্টর চন্দন, সে সেই দিন রাত্রেই 10:30 নাগাদ যে বাড়িতে ও অ্যাটাক করবে সেই বাড়িতেই গেছিল একটা অন্য ব্যাপারে কথা বলতে, একটা বিয়ের সম্বন্ধ নিয়ে কথা বলতে। ফেরার সময় ওর সাথে কথা হয়ে যায় স্মৃতির সাথে যে আমরা এরকম ঘটনাটা ঘটাবো, তার জন্য যে জিনিসগুলো লাগবে, যেমন কন্টেনার অফ পেট্রোল, বালতি, স্টিক, ন্যাকড়া সব আমি নিয়ে আসবো, তুমি শুধু ক্লোরোফর্মটা নিয়ে আসবে। তারপর দুজনে ওখানে এসে এক জায়গায় হয়, হওয়ার পর ও বারান্দাতেই দাঁড়িয়ে ছিল স্মৃতি, দেখছিল কখন আসবে, কারণ ডাকাডাকি করলে অন্যদের কানে চলে যাওয়ার সম্ভাবনা ছিল। ও আসার সঙ্গে সঙ্গে ওরা দুজনে এক জায়গায় চলে যায়। ক্লোরোফর্ম স্প্রে করে প্রথমে, ক্লোরোফরম স্প্রে করার পর বালতির মধ্যে করে পেট্রোলটা জ্যারিকেন থেকে বালতিতে নেয়, কারণ জ্যারিকেন দিয়ে জানলা দিয়ে ঢালাটা ডিফিকাল্ট ছিল। প্রথমে ঢালার চেষ্টা করে স্মৃতি, ও ঢালতে পারেনি, ওর হাইট ছোট ছিল। তারপর ঢালে এই চন্দন যাকে বলা হচ্ছে কোয়াক ডাক্তার, ও ওটা ঢালে এবং ঢালার সময় দেখা যায় ওর গায়েও কিছু স্প্রিঙ্কল, কিছু পেট্রোল এসে, ও যখন ওটাকে স্পার্ক করাতে যায় তখন ওই স্পার্কটা ওই জানলায় যে ছিটেটা পড়েছে তাই ছিটে থেকে ওর গায়ে এসে যায়। ওর কাছেও আমরা ইঞ্জুরি পেয়েছি। ওর ইঞ্জুরিটা ও কনফেস করেছে যে ওখান থেকেই ওই ইঞ্জুরি হয়েছে, বার্ন ইঞ্জুরি। ওর মেডিকেল এক্সামিনেশন যেটা করানো আর ইঞ্জুরি সেটা করানো হচ্ছে।
বাইরে থেকে কি লাগিয়ে দেওয়া হয়েছিল দরজা?
দরজা তো লাগিয়েই শুয়েছিল।
না, এরাও কি বাইরে?
না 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 না, এরা বাইরে থেকে দরজা লাগায়নি, ওরা খুলতেই পারে না, ওরা অচৈতন্য অবস্থা, অর্ধ অচৈতন্য অবস্থায় ছিল।
ওরা খুলতেই পারেনি।
ফলে অনেক পরে ওরা সেন্সেশনটা, যে ফায়ারের সেন্সেশন, সেটা অনেক পরে পেয়েছে। যখন পেয়েছে তখন অলরেডি আমাদের মনে হচ্ছে যে ওরা 70-80% বার্ন হয়ে গেছে।
উনি কি চিকিৎসক বলে কি ক্লোরোফর্মের ব্যাপারটা ইউজ করেছে?
তো হতে পারে, এটা তো ফার্দার ইনভেস্টিগেশন ছাড়া বলা সম্ভব নয়।
মানে
কোথা থেকে অ্যারেস্ট হলো চন্দন?
চন্দন অ্যারেস্ট হয়েছে মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ নবগ্রাম থানা থেকে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।